Bardhaman বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টার ছাত্রছাত্রীদের ইউনিভার্সিটি দিল শেষ সুযোগ। হ্যাঁ, আজকের এই শেষ সুযোগ তুমি যদি মিস করো তাহলে এক বছর বসতে হবে তোমাদের নেক্সট পরীক্ষার জন্য। তাই বলবো, যদি এই সুযোগটাকে মিস করতে না চাও তাহলে সেরে ফেলো আজকের এই গুরুত্বপূর্ণ কাজ। কি সেই কাজ? বর্ধমান বিশ্ববিদ্যালয় সদ্য প্রকাশিত করা নোটিশ অনুযায়ী তোমাদের হাতে শেষ সুযোগ চলে এসেছে। হ্যাঁ, যারা প্রথম সেমিস্টার ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছো বা প্রথম সেমিস্টারে তোমরা সাপ্লি পেয়েছো, অর্থাৎ তোমরা যারা তৃতীয় সেমিস্টারে পড়ছো কিন্তু প্রথম সেমিস্টার এক্সামে কোনো সাবজেক্টে তোমার সাপ্লি রয়েছে, অর্থাৎ ব্যাক রয়েছে, তাদের জন্য আজকের দিনটা শেষ সুযোগ। বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রকাশ করা নোটিশ অনুযায়ী কুড়ি তিন দু হাজার পঁচিশ থেকে শুরু করে বাইশ তিন দু হাজার পঁচিশের মধ্যে তোমাদের সম্পূর্ণ ফর্ম ফিল আপ কমপ্লিট করে ফেলার কথা। যারা ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছে তারা তাদের নির্দিষ্ট কলেজে যোগাযোগ করতে বলা হয়েছে বা ইউনিভার্সিটি পোর্টালে গিয়ে তাদের ফর্ম ফিল আপটাকে সম্পূর্ণ করে ফেলতে বলা হয়েছে। এছাড়া যারা প্রথম সেমিস্টারে ব্যাক পেয়েছো, অর্থাৎ যারা এনইপি সিস্টেম অনুযায়ী তৃতীয় সেমিস্টারে পড়াশোনা করছো কিন্তু কোনো কারণবশত তোমাদের প্রথম সেমিস্টারে major, minor, A C C, M D C, V S C যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে কোনো ক্ষেত্রে তোমাদের ব্যাক বা সাপ্লি রয়েছে, তাহলে আজকে তোমাদের অর্থাৎ বাইশ তারিখ বাইশে মার্চ দু হাজার পঁচিশ সাল আজকে তোমাদের হাতে শেষ সুযোগ। আজকে সম্পূর্ণ দিনের মধ্যে তোমাকে সেরে ফেলতে হবে এক্সামের ফর্ম ফিল আপ। তোমরা যদি মনে করো যে স্যার এই এক্সামের ফর্ম ফিল আপ আমি একটি সাবজেক্টে সাপ্লি পেয়েছি বা আমি দুটি সাবজেক্টে সাপ্লি পেয়েছি, স্যার আমাকে কত টাকা দিতে হবে? সাপ্লির ফর্ম ফিল আপ কি প্রত্যেকে রেগুলারের মতো দিতে হবে না সাপ্লির জন্য কোনো আলাদা ব্যবস্থা রয়েছে? তো তোমাদেরকে গুরুত্বপূর্ণ যে কথাটা বলতে চাই, অর্থাৎ আজকেই এই সদ্য আমার এক ছাত্রী যার একটি সাবজেক্টে সাপ্লি চলে এসেছিল, দুর্ভাগ্যবশত কিছু করার নেই, প্রথম সেমিস্টার এবারে সাপ্লির পরিমাণ অনেক বেশি, ভাবনার বাইরে গিয়ে মানুষ সাপ্লি পেয়েছে, অর্থাৎ ব্যাক পেয়েছে, এখানে আর বলার কিছু নেই। তোমরা প্রত্যেকে জানো এবারে রেজাল্ট খারাপ কতটা হয়েছে। তাই বলবো যে যদি মনে করো তুমি একটা সাবজেক্টে সাপ্লি পেয়েছো, তুমি মেজরে সাপ্লি পেয়েছো, মাইনরে সাপ্লি পেয়েছো, এসইসিতে সাপ্লি পেয়েছো, যে কোনো সাবজেক্টে তোমার সাপ্লি থাক না কেন, কথাটা মনে রাখতে হবে যেটা, সেটা হচ্ছে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে যেমন ফর্ম ফিল আপের সময় যে অর্থটা ইউনিভার্সিটি নেয়, তোমাদেরকে সাপ্লি ফর্ম ফিল আপের ক্ষেত্রেও বলা হচ্ছে নাকি সেই অর্থটাই দিতে হবে। অর্থাৎ তোমরা যদি সাপ্লি ক্যান্ডিডেট হও, অর্থাৎ তোমরা তৃতীয় সেমিস্টার পড়াশোনা করছো, প্রথম সেমিস্টারে তোমার সাপ্লি ছিল, অর্থাৎ এবারে রেজাল্টে তুমি সাপ্লি পেয়েছো, তাহলেও কিন্তু তোমাকে ফর্ম ফিল আপের জন্য চারশো পনেরো টাকা দিতে হবে। ইউনিভার্সিটিকে তোমাকে এক্সাম ফি বাবদ টোটাল চারশো পনেরো টাকা দিতে হচ্ছে। আজকে এই লাস্ট ডেট ইউনিভার্সিটির কথা অনুযায়ী আজকে বাইশ তারিখ, আজকে লাস্ট ডেট। সারা দিনের মধ্যে এই গুরুত্বপূর্ণ কাজটাকে তুমি সেরে ফেলো যদি তুমি মনে করো তোমার প্রথম সেমিস্টার যে সাবজেক্টে সাপ্লি রয়েছে সেই সাবজেক্টে এক্সাম দিতে যাও।
তুমি যদি মনে করো যে তুমি এনইপি সিস্টেম অনুযায়ী নয়, সিবিসিএস সিস্টেম অনুযায়ী পরীক্ষা দিচ্ছ, তাহলেও কিন্তু আজকেই তোমার হাতে শেষ তারিখ রয়েছে। এবং তোমাদের আরেকটা কথা বলে দিই, যারা এনইপি সিস্টেম অনুযায়ী এভাবে ফ্রেশ ক্যান্ডিডেট, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তারা ইউনিভার্সিটিতে ফার্স্ট সেমিস্টার এক্সাম দিচ্ছে, তাদেরও যদি অনেকেরই মনে হয় কোনো ক্ষেত্রে এক্সামের ফর্ম ফিল আপ করা হয়নি, তারা ভয় পাচ্ছিল যে তারা আর হয়তো প্রথম সেমিস্টার এক্সাম দিতে পারবে না, তাদেরকেও ইউনিভার্সিটি এই শেষ সুযোগটা দিয়েছে। এই শেষ সুযোগকে কাজে লাগাক তারাও। তাই বলবো, যারা এক্সামের ফর্ম ফিল আপ করেনি তারা যাতে এক্সামের ফর্ম ফিল আপটা এখনও সেরে ফেলতে পারে, শেষ মুহূর্তে তাদের সামনে এই গুরুত্বপূর্ণ কাজটাকে কমপ্লিট করার জন্য তুমি সহায় হবে। হ্যাঁ, তুমি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা এক যেমন লাইক করছো, লাইক তো এটা আমার প্রাপ্য, তুমি আমাকে অবশ্যই লাইক করে এনকারেজমেন্ট দিচ্ছ, তেমনই এই ভিডিওটাকে তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করো, যারা সাপ্লি পেয়েছে, যারা সাপ্লি পায়নি, ফ্রেশ ক্যান্ডিডেট, অর্থাৎ যারা তৃতীয় সেমিস্টারে পড়াশোনা করছে এবং যারা প্রথম সেমিস্টারে পড়াশোনা করছে। এই গুরুত্বপূর্ণ কথাটা আজকের এই শেষ ডেটে দাঁড়িয়ে তোমাদেরকে জানিয়ে দিলাম। যদি ভালো মনে করো তোমার বন্ধুদেরও শেয়ার করো।